সকাল না দুপুরবেলা একটা কালেকশনের একটা ঝড় দিতে চলেছি। এটা হলো তোমাদের সেই লিলেন কালেকশন। অ্যাকচুয়ালি লিলেন আমার অনেক দিন দেওয়া হয় না, ওকে, এই কারণে ভালো লাগছে এটা লিলেনই দেওয়া হোক। গরমের মধ্যে নরম নরম কালেকশন, আর পুজোর মধ্যে একটা এমন একটা কালেকশন যেই কালেকশনটা কিন্তু সবাই চাইছে। দোকানে আমি যে কি পরিমাণে লিলেন সেল করছি, যারা দোকানে আসছো তারা তো জানোই, আর যারা আসছো তাদের বলবো অনলাইনে নিয়ে নাও। সেম কোয়ালিটি, সেম জিনিস, সেম দাম, শুধুমাত্র অনলাইন আর অফলাইনের তফাৎ। ওকে, আমি বলবো অবশ্যই যারা ভাবছো অনলাইনে নিয়ে নাও, এখন নিয়ে নাও, কারণ এখন যে কোয়ালিটিটা আমি দিচ্ছি এটা ভাগলপুরি লিলেন রয়েছে, তো এটা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। এটা গ্লেজ দেখলেও তোমরা বুঝতে পারবে এটা নর্মাল খাদি লিলেন না, যেটা আমি নর্মালি আমার দোকানেও সেল হয়, তো সেটার সাথে এটা গোলাবে না, এটা কোয়ালিটিটাই আলাদা রয়েছে। ওকে, অ্যান্ড এটা আছে তোমাদের বিপি পোর্শন, ব্লাউজ পিসটা পুরোটাই আঁচলের কন্ট্রাস্টে ব্লাউজ পিস হবে। আমি এক কালারের লিলেনও দেখিয়েছি কিছুদিন আগে, কিছুদিন মানে অনেকদিনই হয়ে গেল, এবার দু কালারে দেখাচ্ছি। এক কালারের লিলেনটাও আমি আবার দেখাবো যখন আসবে, এখন আপাতত দু কালার লিলেনটা দেখাচ্ছি। কালার অপশন একটার পর একটা দিয়ে তোমাদের কাছে বুকিং করতে বলছি, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, বাট ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। আর হ্যাঁ, অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ এখন পুজোর সময় প্রবলেম হচ্ছে প্রচুর, মানে পার্সেল টাইম মতো পাচ্ছে না, এই প্রবলেমটা হচ্ছে। তো আমার বকা মানে বকতে বকতে আমার মেয়েগুলো বকতে বকতে সারা দিন থেকে রাত হয়ে যাচ্ছে, তো সেই জন্য বললাম প্লিজ একটু হাতে সময় নিয়ে বুকিং করবে, খুব ভালো হয় তাতে। কালার অপশন প্রচুর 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 দেবো আজকে, তার সাথে ডিজাইনটা কিন্তু মানে কেউ প্লিজ মানে এমন নয় যে এই ডিজাইনটাই তোমরা পাবে, ডিজাইন কিন্তু তোমাদের সব আলাদা আলাদা দেবো, ঠিক আছে। আর একটা কথা, সেটা হলো অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, কারণ যেই পরিমাণে এখন স্ক্যাম চলছে, আমি তোমাদের মানে ভালোর জন্য তোমাদের অ্যালার্ট করছি। এই যে শাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু এগুলো কিন্তু ব্লাউজ পিস গুলো সেই কালারই হবে যেই কালারে তোমাদের আঁচল যাচ্ছে। জাস্ট দেখে নাও, বিউটিফুল দেখতে, মানে শাড়িগুলো বানিয়ে পরলে লিলেন যদি কেউ একটা মানে পিন করে পরে না ব্লাউজ পিস বানিয়ে, সিরিয়াসলি বলছি, যে মানে যা ব্যাপক লাগে। আমি লিলেন সবাইকে পরতে দেখে আমি নিজেও দুবার লিলেন নিয়ে নিয়েছি। এদিকে আমি শাড়ি সারাদিন একটাও পরি না, কিন্তু যখনই কোনো মানে বাড়িতে কোনো পুজো টাজো হয় আমি সবার আগে লিলেনটাই নিই, because আমার খুব ভালো লাগে লিলেন। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম মাটি মাটি, এই কালারটা খুব আনকমন, জাস্ট দেখো। সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, হ্যাঁ, কারণ কালার অপশন এত দিয়ে ফেলেছি যে আমারই কনফিউজ হচ্ছে কোনটা ছেড়ে কোনটা তোমাদের বলবো যে এটা বেস্ট, ঠিক আছে। সবকটা কালারই ভালো লাগছে। এই আছে একটা নিউ শেড কালার, এই কালারটা ক্যামেরা জানি না কতটা দেখতে ভালো লাগছে, বাট আমি বলবো হাতের সামনে যথেষ্ট সুন্দর। আর এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, শপ ভিজিট করলে সেম কালেকশন পাবে, সেম দামে পেয়ে যাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই হট পিঙ্ক কালার। সবাইকে বলবো পুজোর জন্য রেডি হয়ে থাকো, পুজো এক একটা দিন আসছে এমন যে এমন এমন কিছু কালেকশন, এমন এমন কিছু দেবো যে তোমরা ঘাবড়ে যাবে। তো অবশ্যই যারা এখনো এখনো পুজো শপিং করোনি ইমিডিয়েটলি করে নাও, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন এত সুন্দর সুন্দর দামে তোমাদের আমি দিতে চলেছি, যেই দাম না শুনলে তোমরা বুঝতে পারবে না। তো চলো আজকে ভিডিওর লাস্ট কালার এটাই যাচ্ছে, হলুদের সাথে গ্রিন কালার। প্রাইস খুবই রিজনেবল দিচ্ছি, শুধুমাত্র four eight zero plus shipping. West বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা।